হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প 18 বছর বয়স, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব 19। লম্বা লম্বা পা ফেলে এগিয়ে আসা লোকটাকে আর কেউ নয়, বিভোর ছিল। ওর এমন রুক্ষ মূর্তি দেখে রুহি কিছুক্ষণের জন্য অবাক হয়ে তাকিয়েছিল। বিভোর ওর একদম কাছে এসে দাঁড়ালো। রাস্তাঘাট তখন খালি থাকলেও রুহির কেমন অস্বস্তি লাগছিল। সে সরে দাঁড়ালো। বিভোরের কণ্ঠ আকাশ কালো করা মেঘের গর্জন যেন চিৎকার করে বলল, সরে দাঁড়াচ্ছ কেন? রুহি গলা নামিয়ে বলল, চিৎকার করছেন কেন অভদ্রের মতো? বিভোর গা জ্বালানো একটা হাসি দিয়ে বলল, আমি অভদ্র? হ্যাঁ, ঠিকই বলেছ। রুহি অবাক হয়ে বলল, মানে? এতদিন অনেক ছাড় দিয়েছি বলে বেশি সাহস হয়ে গেছে তোমার। বাজে কথা বলবেন না। কেন বলবো না? আর এটা বাজে কথা কিভাবে হলো? আপনার সাথে কথা বলতে আমি ইচ্ছুক নই। বলে হাঁটা ধরল ফুটপাত ধরে। আশ্চর্য, আজ একটা রিক্সাও নেই। রুহির বিরক্ত লাগছে, আবার মনটাও খসখস করছে। বিভোরের সাথে এতদিন পরে দেখা, আর সে কিনা রাস্তায় উল্টোপাল্টা বকবক শুরু করেছে। হঠাৎই পিছন থেকে ওর হাত টেনে ধরল বিভোর। এক টান দিয়ে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। রুহির দম বন্ধ হয়ে আসছে, নিঃশ্বাস নেওয়ার ফুরসত পাচ্ছে না। বিভোরের গায়ের কড়া পারফিউমের গন্ধে মাথা বোবো করছে। এতটা অসভ্য ব্যবহার কেন করছে ডাক্তারবাবু? রোগীদের চিকিৎসা করাতে করাতে এখন নিজেই পাগল হয়ে গেল নাকি? কিন্তু এমন করছে কেন বিভোর? রুহি নিজেকে যতই বিভোরের কাছ থেকে সরানোর চেষ্টা করছে, ও ততই রুহিকে শক্ত করে ধরছে। এক পর্যায়ে রেগে বিভোরের গালে থাপ্পড় বসিয়ে দিল রুহি। তারপর নিজেই অবাক হয়ে গেল। বিভোর স্তব্ধ হয়ে গিয়েছে, গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। ওর ছায়াগুলো পিচঢালা পথে প্রতিফলিত হচ্ছে। কেমন অদ্ভুত দেখাচ্ছে সব কিছু। বন্য বাতাস কয়েকটা গাছের পাতা উড়ে এসে পড়ল রুহির ওড়নায়। ও সেগুলো ঝাড়ছে, ঠিক তখনই বিভোর প্রচণ্ড জোরে গাড়ির জানালায় একটা ঘুষি দিতে গ্লাস কয়েক টুকরো হয়ে ভেঙে পড়ে। কিছুটা কাচ বিভোরের হাতে ঢুকে যায়, ফিনকি দিয়ে রক্ত বের হতে থাকে। রুহি দিক বিদিক কোনো কিছু চিন্তা না করে দৌড়ে গিয়ে বিভোরের হাতটা টেনে নিল। চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। বলল, এটা আপনি কি করলেন? বিভোর বলল, যা ইচ্ছা তাই করেছি, হাত ছাড়ো, কতটা রক্ত বেরোচ্ছে। বিভোর হেসে বলল, বাইরের রক্তটাই শুধু চোখে পড়ল তোমার রক্তজবা? মানে? আমার বুকের ভিতরে যে রক্তক্ষরণ হচ্ছে সেটা দেখতে পাচ্ছ না তুমি?
আমি কিছু বুঝতে পারছি না। পারবে কিভাবে? তুমি চিরকালই অবুঝ ছিলে, বয়স এখনও 18ই রয়ে গেল। রুহি ওর হাতটা ছাড়ছে না দেখে রেগে ঝটকা দিয়ে নিজের হাত সরিয়ে নেয় বিভোর। রুহি বলল, হাতে তো ইনফেকশন হয়ে যাবে। বিভোর গম্ভীর গলায় বলল, ডাক্তার তুমি নও, সো চুপ থাকো। রুহি হতাশ হয়ে বলল, এরকম করছেন কেন? কি হয়েছে আপনার? ডাক্তারি করতে করতে কি নিজেই পেশেন্ট হয়ে গিয়েছেন? অদ্ভুত। বিভোর রুহির দিকে তাকালো, বলল, হ্যাঁ, আমি পেশেন্ট হয়ে গেছি। মানুষের ভালো করতে গিয়ে সাহায্য করতে করতে আমি আজ ক্লান্ত, অথচ কেউ একটাবারের জন্য আমাকে বুঝতে চাইল না, জানতে চাইল না আমার কষ্ট হয় কিনা। আফসোস, আমি কাদের জন্য কি করলাম, কেন করলাম? রুহি বিভোরের কথার আগামাথা কিছু বুঝতে পারল না। রক্তে মাখা বিভোরের হাতের দিকে নজর যেতেই শিউরে উঠল। ব্যতিব্যস্ত হয়ে বলল, প্লিজ আপনি হাতটাকে কিছু করুন। বিভোর সরাসরি উত্তর দিল, টলমল চোখে বলল, তুমি আমার কিছু কথা শুনবে? আমি আর পারছি না এসব ঘটনা নিজের মনের ভিতর রাখতে। মনে হচ্ছে আমার বুক ফেটে যাবে, আমি অতি শীঘ্রই মারা যাব। প্লিজ রক্তজবা, আমাকে একটু শান্তিতে বাঁচতে দাও। রুহি আঁতকে উঠল, এরকম করছে কেন ওর ডাক্তারবাবু? আবার কেন সামনে আসলো ওর? এতদিন ভালোই ছিল, কত কষ্ট করে ভোলার চেষ্টা করছিল, কিন্তু চাইলেই তো আর ভোলা যায় না। কিন্তু সামলে নিয়েছিল নিজেকে। এখন বিভোরকে যতই দেখছে ততই দুর্বল হয়ে পড়ছে। কি বলবে বিভোর ওকে? এই শহরের বিভোরদের অন্য একটা বাড়িতে নিয়ে এলো রুহিকে। দোতলা সিমসাম বাড়ি, কিন্তু খুব সুন্দর। বিভোরের হাতটা একটা রুমাল দিয়ে বেঁধে দিল রুহি। এক প্রকার জোরাজুরি করেও এই অসাধ্য সাধন করেছে। খালি বাড়িতে কেমন ভয় ভয় লাগছিল রুহি। ক্লান্ত শরীরটা নিয়ে ডিবানের দিকে এগিয়ে যায়। রুহি দুরু দুরু বুকে সেখানে বসে। তারপর আনমনেই বিভোরকে জিজ্ঞেস করে, ওই মেয়েটা যদি আপনাকে বিয়ে করতে রাজি থাকতো তাহলে তো আপনি ফিরতেন না, তাই না? বিভোর অসহায় চোখে তাকালো, বলল, ভাগ্যে থাকলে হয়তো তাই হয়তো, কিন্তু জীবন আমাদেরকে আরেকটা সুযোগ দিয়েছে। তাহলে কেন ওসব টেনে আনছো আর বর্তমান নষ্ট করছো? তুমি যথেষ্ট বড় ম্যাচিউরিট হয়েছো, কেন বুঝতে চাচ্ছ না? রুহি বিরক্ত হয়ে বলল, আমি আর কিছু শুনতে বা বুঝতে চাচ্ছি না, আমাকে এখন যেতে দিন।
রুহির ইগো আর ইগনোর দেখে বিভোর অবাক হচ্ছে শুধু। মেয়েটা ওকে পাগল করে দিচ্ছে। এই কথা শোনার পরে বিভোর রেগে চিৎকার করে বলল, আচ্ছা তুমি বলো, একা যখন বাড়ি থেকে পালিয়ে এসেছিলে তখন যদি আমি তোমাকে সাহায্য না করতাম তাহলে আজ তুমি কোথায় থাকতে? কি হাল হতো তোমার? ট্রেনের ওই ছেলেগুলো কি ছেড়ে দিত তোমাকে? আর আমি যদি তোমাকে বিয়ে না করতাম তাহলেই বা কি হতো? একবার ভেবে দেখেছো তুমি? বলো। রুহির মুখটা কালো মেঘে ছেয়ে গেল। একটা কথা মিথ্যা নয়, ওইটুকু বয়সে বিভোর না থাকলে আজকে রুহি হতে পারতো না। বিভোর ঘোলাটে দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। কথাগুলো বলা হয়নি, কিন্তু আজ বলতে বাধ্য হয়েছে। রুহি কি ভাবে নিজেকে? ওর সাথে বিভোর অন্যায় করেছে, আর বিভোর যদি ওকে সেদিন না বাঁচাতো তাহলে কি হতো রক্তজবার? একবার ভেবে দেখলো না কেন রুহি? আসলেই প্রয়োজন পড়লেই মানুষকে দরকার হয়, তারপর সবাই সব কিছু ভুলে যায়। বিভোর এলোমেলো কণ্ঠে আবারও বলল, তোমার ভাইয়ের কাছেও যদি রেখে আসতাম তাহলে ওরা তোমাকে জোর করে বিয়ে দিয়ে দিত। আমি যদি শহরে নিজের সাথে না নিয়ে আসতাম তাহলে তোমার অস্তিত্ব থাকতো রক্তজবা? তাহলে কেন তুমি আমার একটা ভুল ধরে আমাকে কষ্ট দিচ্ছ? তবে কি ভেবে নেব তুমি আমার থেকে সুযোগ নিয়েছো? এখন দরকার ফুরিয়ে যাওয়ায় আমাকে আর চিনোই না। I know I have done wrong, but you are also an opportunist, a selfish girl, তাই নয় কি? বলে বিভোর ডিবানে একটা লাথি দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। কড়া কয়েকটা নির্মম সত্য শোনার পর রুহি মাথা নিচু করে কাঁদছে। ঠিকই তো বলেছে বিভোর, মানবিকতা বলে তো কিছু একটা আছে, যেটা বলে রুহানিও, তুমিও তো বিভোরের সাথে অন্যায় করেছো। নিজের প্রয়োজন ফুরিয়ে গিয়েছে, তাই তাকে তুমি এখন দূরে সরিয়ে দিচ্ছ। আসলে তুমি একটা সেলফিশ। আধা ঘন্টা পর বিভোর ঘরে আসে। মনে হচ্ছে আরও ড্রিঙ্ক করে এসেছে। রুহি গলার স্বর নামিয়ে জিজ্ঞেস করে, কিছু বলবেন? আমাকে কেন নিয়ে এসেছেন এখানে? বিভোর গম্ভীর গলায় বলল, নাদিরা আন্টি তোমার বিয়ে ঠিক করেছে। রুহি অবাক হয়ে বলল, তাই নাকি? হুম। রুহি শুধু বলল, ভালোই। এটুকু কথা বলতে দেরি, বিভোরের রাখতে দেরি হয়নি। চিৎকার করে বলল, তোর খুব আনন্দ হচ্ছে তাই না? রুহি বাক্যহারা হয়ে গেল। এসব কি হুট করে তুই তোকারি কেন করছে বিভোর? বলল, কি বলছেন আপনি? ঠিক বলছি। তোর মনে এখন খুব ফুর্তি হচ্ছে তাই না? রুহি হতভম্ব হয়ে বলল, ফুর্তি হবে কেন? কেননা তুই আমার উপর রিভেঞ্জ নিতে পারবি। কিসের রিভেঞ্জ?
আপনার সাথে আমার কিসের শত্রুতা সেটা তুই জানিস, নইলে আমার থেকে কেন দূরে সরে গেলি? বিভোর কিছুতেই নিজেকে আর রাগকে কন্ট্রোল করতে পারছে না। কথাগুলো বলার সময় ওর গলা কাঁপছিল, চোখ উল্টে আসছিল। রুহি ভয় পেয়ে গেল, বলল, কি হয়েছে আপনার? রুহির থেকে দূরে সরে গেল বিভোর। তারপর অগ্নিমূর্তি হয়ে চিৎকার করে বলল, আমার থেকে দূরে থাকো। আমি তো খারাপ আর ক্যারেক্টারলেস। আমি তো মেয়েদের সাথে ফ্লার্ট করি, তাদের সাথে আমার বাজে সম্পর্ক। আমার এই ভুলের তো ক্ষমা নেই। আমি পাপী। আমি নিজের বউকে ভুলে গেছি। আমি তাকে একা ফেলে বিদেশে গিয়ে গার্লফ্রেন্ড জুটিয়েছি। এখন এই শাস্তি আমার সারা জীবন পেতে হবে। আমার বউ, হ্যাঁ, সে আমাকে ভালোবাসে না। তার কাছে আমি অপরাধী। আমি নাকি তার সৌন্দর্য দেখে প্রেমে পড়েছি। কোনোদিন সে আমার হাতটা ছুঁয়েও দেখলো না। একজন ডাক্তার আমি, কত শত মেয়ে ঘুরে বেড়ায় চারপাশে। ইচ্ছে করলে আমি যে কারোর সাথে সম্পর্ক রাখতে পারি, কিন্তু বিদেশে আমি যে ভুলটা করেছি সেটা আমাকে নরকে ঠেলে দিয়েছে। ফাঁসির আসামির শেষ ইচ্ছেটাও জানতে চায় মানুষ, সেখানে আমি এর চেয়েও বড় অপরাধী। এর তো কোনো ক্ষমাই নেই। তাহলে কেন আমি বাঁচব যেখানে আমাকে কেউ বুঝেই না? আমি আর বাঁচবই না। বিভোরের এলোমেলো কথার ভঙ্গি দেখে রুহি অবাক হলো। হঠাৎ করে প্রশ্ন করলো, আপনি কি আবার ড্রিঙ্ক করেছেন ডাক্তার সাহেব? বিভোর বাচ্চাদের মতো হেসে বলল, ড্রিঙ্কস তো ভালোরা করে, আমি তো পচা। নো নো, আমি খারাপ না, সবাই আমাকে খারাপ ভাববে, আর খারাপদের কষ্ট শোনার জন্য কেউ তো নেই। ড্রিঙ্কস করেছি, বেশ করেছি। রুহি মাথা ঘোরাতে লাগলো। ড্রিঙ্কসের প্রভাব আস্তে আস্তে বাড়ছে বোধহয়, কারণ বিভোর ইতিমধ্যেই অনেক উল্টাপাল্টা কথা বলা শুরু করেছে। রুহির কোলে নিজের মাথা এলিয়ে দিয়ে ওর ওড়না টেনে নিয়ে নিজের মুখের উপর দিল। রুহি বলল, এরকম কেন করছেন? বিভোর গম্ভীর গলায় বলল, আমি তো তোমাকে ভালোবাসি, তোমাকে আর কারও হতে দেব না। রুহি হাত পা ঠান্ডা এলো, মনে হচ্ছে আকাশে মেঘ ভাসছে এলোকেশে। ঘরের ভিতরে বাইরে থেকে আসা ফুরফুরে হাওয়া বইতে লাগলো। রুহির সাথে এবার প্রকৃতিও বিশ্বাস করতে বাধ্য হলো যে বিভোর তাকে ভালোবাসে। আহা, বাতাস কেমন সুখ সুখ সুগন্ধ। রুহি জানে বিভোর এখন নিজের জ্ঞানে নেই। এ অবস্থায় মানুষ বেশিরভাগ সময়ই সত্যি কথা বলে। রুহি মজা করে জিজ্ঞেস করলো, আমাকে ডিভোর্স দেবেন না? বিভোরের মাথা রুহির কোলে ও রুহির কোমর জড়িয়ে ধরে বলল, প্রশ্নই ওঠে না। তুমি যদি চাও আলাদা থাকতে তাহলে থাকো, আমি কখনোই ছাড়তে পারবো না তোমাকে। আপনি ড্রিঙ্কস করেছেন কেন? আর এতদিন পরেই বা আমার সামনে এলেন কেন?
তুমি আমাকে এত কষ্ট কেন দিচ্ছ? রুহি মিটি মিটি হেসে বলল, ভালো লাগছে তাই। আমি মরে গেলে বুঝি খুশি হবে? একদম না, আমাকে ছাড়ুন, বাসায় যেতে হবে। আজ বাসায় যাওয়া যাবে না। কেন? তোমাকে আজ পাত্রপক্ষ দেখতে আসবে, আর আমি চাই না কেউ তোমাকে দেখুক, পছন্দ করুক। দূরে গেলে এটাই সত্যি যে তুমি আমারই। রুহি বুঝল বিভোর কেন এতটা রেগে আছে, কিন্তু পাত্রপক্ষ দেখতে আসার ব্যাপারটা নাদিরা ওকে কেন বলল না? রুহির মন খারাপ হয়ে গেল। বিভোরকে ছাড়া আর কাউকে কখনো স্বামী হিসেবে মানতে পারবে না। এই সময়টাকে এখানেই থামিয়ে দিতে ইচ্ছে করছে। এবার অন্তত ক্ষমা করে দেওয়া যায় লোকটাকে। অনেক তো হলো, 5.5 বছর তো কম নয়। রুহি নিজের স্বপ্ন পূরণ করেছে, দেখিয়ে দিয়েছে বিভোরকে যে নিজের পায়ে দাঁড়াতে পারে মেয়েরা, যদিও অনেকটা অভিমান থেকে করা। বিভোরের মতো একটা ছেলের প্রতীক্ষাই তো রুহি আজীবন করেছে। যে নিজের ভুল বুঝতে পারবে সেটা স্বীকার করতে কুণ্ঠাবোধ করবে না। ভাবনার মাঝে বেজে উঠল রুহির ফোন। ব্যাগ থেকে ফোনটা হাতে নিতে স্ক্রিনে ভেসে উঠল নাদিরার নাম। রুহি রিসিভ করলো। নাদিরা ওপাশ থেকে বলল, কোথায় রে মা তুই? কেন? নাদিরা কেমন অপরাধী কণ্ঠে বলল, তোকে না জানিয়ে একটা কাজ করে ফেলেছি। কি? পাত্রপক্ষ তোকে দেখতে এসেছে। তোকে এই কথাটা বলিনি, ওদেরকে চলে যেতে বলো। নাদিরা হতভম্ব হয়ে বলল, মানে? আমি এখন বিয়ে করব না, যখন করার ইচ্ছা হবে জানাবো তোমায়। প্লিজ তুমি ওদিকটা হ্যান্ডেল করে নাও। আর আজ আমার বাসায় ফিরতে লেট হবে, আবার নাও আসতে পারি। নাদিরা আর কিছু বললেন না। মেয়ের মতো না থাকলে সেই বিয়ে কেমন করে হবে? মেয়ের মত না থাকলে সেই বিয়ে কেমন করে হবে? জিজ্ঞেস করলেন, কোথায় তুই? আছি এক জায়গায়। রাত হয়ে গেছে তো মা। চিন্তা করো না, আমাকে জানাস কখন ফিরবি। আচ্ছা রাখি। বিভোর সজ্ঞানে ছিল না। রুহি ওর চুলে হাত বোলাতে লাগলো। সব ভিজে যাক, বেঁচে যাক, বেঁচে থাক অভিমান। অভিমান না থাকলে সে ভালোবাসা কোনো ভালোবাসাই নয়। চট করে বিভোর চোখ খুলে রুহির দিকে চাইল। মিষ্টি করে হাসল রুহি। ওকে চমকে দিয়ে বিভোর ওর মুখটা নিজের অতি কাছে টেনে নিল। রুহির ঠোঁট জোড়া দখল করে নিল বিভোর। অবাক রুহি তখন নিজেকে ছাড়ানোর চেষ্টায় রত। বেশ কিছুক্ষণ পর রুহি নিজেকে ছাড়িয়ে নিতে সক্ষম হয়। এটা কী ছিল? ভালোবাসা এতটাও সুখের হয়? রুহি ঠিক করলো বিগত 3টা বছরের গল্পগুলো বলবে সে বিভোরকে, কিন্তু ও ইতিমধ্যেই ঘুমিয়ে কাদা। রুহি আনমনে হেসে বলল, শহর জুড়ে আরও একবার বৃষ্টি নামুক, দেখুক পৃথিবী আমি কতটা ভাগ্যবতী, আমাকে ওরা হিংসে করুক। বৃষ্টিরাজির ফুল ফুটুক সারা আকাশ জুড়ে। পৃথিবী আমারও একটা ভালোবাসার মানুষ আছে, সে আমায় ভালোবাসে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন, আর অবশ্যই চ্যানেলে টিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।